মারুফ, দেখা যাক কি হয়। শক্তিশালী ডিফেন্ডার সামিউল কিন্তু কোন রকমের জায়গা সুযোগ দিলে আক্রমণে কিন্তু এদিকে কিন্তু রিমো কিন্তু দুর্দান্ত আক্রমণের মাধ্যমে কিন্তু খেলা কিন্তু বাবা রে বাবা, বলতে না বলতে এই আক্রমণে মামুন কিন্তু ৮ নম্বর মারুফ রাখতে পারেনি। শক্তিশালী ডিফেন্ডার একটি দল প্রদর্শনগঞ্জ বাজার কিন্তু গতকাল ম্যাচে কিন্তু সেমিফাইনাল থেকে সরাসরি কিন্তু ফাইনাল মানে আবু বকর, আবু রায়হান, গুলোয়ারি, চারগুলো বাড়ি football একাদশ মাদারগঞ্জ ৬ নম্বর জার্সি পরিহিত আক্রমণে গোলাবাড়ি কিন্তু আক্রমণটাকে চালিত করতে পারলেন না। সতীর্থ খেলোয়াড়ের যথেষ্ট অভাব ছিল বিধায় জিহান কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। টুটুল এবং জিহানের মধ্যে কিন্তু বল দখলের লড়াই। আবারও ৬ নম্বর জার্সি পরিহিত লম্বা করে বাড়িয়েছেন, ক্রস আসতে পারে, প্রস্তুত কিন্তু গোলরক্ষক রাব্বি।